রাধে রাধে হরে কৃষ্ণ হরি বলে। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো মোক্ষদা একাদশী গেছে কালকে, সেই ভিডিওটাও চলে গেছে, আপনারা সকলে অবশ্যই দর্শন করবেন যারা যারা এখনও দর্শন করেননি। তো আজকে হচ্ছে দ্বাদশী, দ্বাদশীর দিনে দুপুরবেলা থেকে আমি ভিডিওটা শুরু করছি। ভাবলাম একাদশী ভিডিওটার সঙ্গে জুড়ে দেবো, তারপর ভাবলাম না দ্বাদশী ভিডিওটা আমি আলাদা করেই বানাই। তো আজকে দুপুরে গোপুসোনাদের একটু অন্নভোগ দেওয়ার ইচ্ছা আছে, তো এখানে আমি পরমান্ন রান্না করতে বসে পড়েছি। তো এখানে অন্নটা প্রায় হয়ে হয়ে এসছে, আর এখন আমি বসিয়ে দিয়েছি আলুর সবজি বানাচ্ছি। তো আপনারা সকলে দর্শন করুন। আলুটাকে প্রথমে ভেজে তুলে নিয়েছি, তারপর মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এদিকে তৈরি হয়ে গেছে আমাদের আলুর সবজি। তো এবার আমি সমস্ত ভোগ উপর রেডি করে নিয়ে চলে যাবো গোপাল ভাইদের ঘরে। আর এখানে গোপাল ভাইদের স্নানের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, আর সমস্ত রান্নাঘর পরিষ্কার করে দুধটাও ফুটিয়ে নিয়েছি। যেহেতু আমি রোজ রোজ প্রত্যেকবারই আমি গোপাল সোনাদের স্নান শৃঙ্গার করানোর পরেই রান্নাঘরে আছি প্রসাদ বানানোর জন্য, কিন্তু আজকে ভাবলাম আগে প্রসাদটা বানিয়ে নিই। আর এই যে যেটা বোরোলিনের খাপের মধ্যে রাখা ছিল, তো ওটা এক ধরনের শ্যাম্পু, তো সেই শ্যাম্পুটা আমি ইউজ করি। তার আগে মানে নতুন যখন এনেছিলাম শ্যাম্পুর বোতলটা, তখন তার মধ্যে থেকে গোপাল সোনার জন্য তুলে রেখেছিলাম গোপাল ভাইদের জন্য। তো আমি একজনেই স্নান শৃঙ্গার আপনার সকলকে দর্শন করাচ্ছি। এই যে জামাটা আমি কালকে বানিয়েছি একাদশীর দিনে, ভিডিওতে আপনারা সকলে অবশ্যই দর্শন করবেন। আর এই টুপিটা আমার মা আগের বছর বানিয়ে দিয়েছিল গোপাল ভাইদের। আর আজকে সুন্দর দর্শন আপনারা সকলে করুন। রাধে রাধে হরে কৃষ্ণ হরি বল। গোপাল ভাইদের স্নানের ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ডই করে দিয়েছি, যাতে আপনাদের হ্যাঁ বেশি সময় আমি নষ্ট না করি। এখানে অন্যান্য সকল ভগবানজিদেরও আমি এখন স্নান শৃঙ্গার করাবো। লক্ষ্মীর ঘটও পাততে হবে, যেহেতু আজ বৃহস্পতিবার। আর এত জামা কাপড়, এক বালতি জামা কাপড় আজ কাচা হয়েছিল গোপাল ভাইদের। তো আমি ছাদে হঠাৎ করে মনে হলো যে না ছাদে যাই জামা কাপড়গুলো তুলি। তারপরেই দেখি যে গাছে দুটো রাসফুল হয়েছে, রাসফুলটা কেউই দেখতে পায়নি। তো আমি দেখলাম, তাই গোপাল ভাইদের জন্য নিয়ে এলাম। গোপাল ভাইদের ছোট্ট লীলা এটা, তো নিয়ে এসে ওদের একজনের চরণে আরেকজনের হাতে দিয়ে দিলাম। আর এখন তুলসী তলায় জল ঢেলে নিচ্ছি। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যার যারা এখনও সেই চ্যানেলে ভিজিট করেন অবশ্যই ভিজিট করে পারেন। সেখানে আমাদের গোপুসোনার নিত্য নতুন শর্ট ভিডিও যায় এবং মেজবা একটা ব্লগ ভিডিও গেছে। আমাদের যে পোস্ট করা হয় ছবি, তার উপরে লিঙ্ক দেওয়া থাকে, আপনারা সকলে সেখানে লিঙ্ক ক্লিক করেও কিন্তু সেই চ্যানেলে যেতে পারেন। এখানে আমি এখন আরতি করছি, আপনারা সকলে আরতি এবং কীর্তন দুটোই দর্শন করুন। রাধে রাধে। আমি এখন সকল গোপুসোনাদেরই তাপ দিয়ে নিচ্ছি। আজকে দিনটা স্পেশাল, কারণ আজকে কালকে গোলুবাবুর জন্মদিন গেছে, তো আজকে গোপাল আমাদের এমনই আমার মনোভাব হলো যে আজকে গোলুবাবু আসতে চাইছে প্রসাদ খাওয়ার জন্য এবং অন্যান্য সকল গোপুসোনারা, তাই আমাদের সকল গোপুসোনারা কিন্তু আজ এসেছে, ওনাদের জন্য আলাদা করে আসন পাতা হয়েছে। এখন কীর্তন করছে, আপনারা সকলে অবশ্যই কীর্তন দর্শন করুন। রাধে রাধে।
আরতি তো সম্পন্ন হলেই এবার গোপুসোনারা সকলে কিছুক্ষণ মানে ভোগ গ্রহণ করবে আর কি, আমরা কিছুক্ষণ ওদের সময় দেবো। তো চলুন বাইরে যাওয়া যাক। তারপরে আমি চলে এসেছি, এখন গোপাল সোনাদের সকলকে আমি প্রসাদ খাইয়ে দিচ্ছি। তো আপনারা সকলে এটাও দর্শন করুন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে হরে কৃষ্ণ বলে এরকমই গোপুসোনার নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।